বাবা, শ্বশুর বাড়িতে তো যাচ্ছিস, শাশুড়ির সাথে ভালো মন্দ কথাবার্তা বলিস।
আমার খালি শরম করে।
শরম কিসের?
কথাবার্তা বলবো নে।
আম্মা, বালা আছেননি?
হয় বাবা, বালা আছি। তোমরা হক গলে বালা আছোনি?
আম্মা, আর একখান কথা কইবার ছিল।
কি কথা কইবা কও।
আপনার বিয়ে হইছে নি?
হয়, হালার ঘরের পোলা, বিয়ে না হইলে তো বউ পাইলি কই?